গাইস, এখন বাজে বিকেল চারটে। আমাদের না আজকে ইনভাইট রয়েছে। আর আজকে আমাদের বাড়িতে কে এসেছে জানো? আমাদের আমার পূজা বান্ধবী, ওর বাড়ি করেছে নতুন, তাই আজকে গৃহপ্রবেশ, তাই নেমন্তন্ন সকাল থেকে। কিন্তু আমার যাওয়া হয়নি, কেন একটু বাড়িতে কাজও ছিল। আর আজকে আমাদের বাড়িতে সোনাই এসেছে, অঞ্জলি এসেছে, অঞ্জলির মেয়ে এসেছে, তাই বাড়িতে একটু টাইম দিতে হয়েছে, তার জন্য ওদের বাড়ি যেতে পারিনি। এখন আমি ওদের বাড়ি যাচ্ছি। ওদের বাড়িতে পুজোতে আমার সকাল থেকেই থাকার কথা, কিন্তু থাকতে পারিনি। এই যে সোনাই এসেছে, সোনাই হাই করো।
হাই।
সোনাই এসছে। আর আজকে আমাদের আবার দু জায়গায় ইনভাইটও আছে, ইসের ওই যে হালখাতার নেমন্তন্ন আছে, তারপরে আবার পুজোতে ওই বাড়িতে যাচ্ছি এখন। তাই গরমের মধ্যে শাড়ি পরেছি, আর পুজো বাড়িতে তো শাড়ি না পরলে ভালো লাগে না, তাই যাচ্ছি। কি করছি না করছি সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। এ দেখো আমাদের অ্যাঞ্জেলদের বাড়িতে পুজো হচ্ছে। অ্যাঞ্জেলটা এখন আর আমাদের বাড়ি আর বেশি যাবে না। এই যে অ্যাঞ্জেলদের এখানে বাড়ি হয়েছে, ভালো হয়েছে, ফাঁকা মাঠে বাড়িটা, হাওয়া টাওয়া আসবে, কিন্তু একটু রোদে কষ্ট হবে যদিও। এদের বাড়িতে আজকে গৃহপ্রবেশ, তাই পুজো হলো। এই যে পূজার মা, এটা ওই যে গোলু দিদুন। আর এই যে পূজার রান্নাঘরটাও সুন্দর। হ্যাঁ, এই মশলাদানিটা খুব সুন্দর হয়েছে। এই তো পরে ও পাথর টাথর বসিয়ে নেবে, ভালো লাগবে, সুন্দর লাগবে। আজকে আমরা হালখাতা করতে এসেছি, আর এত সুন্দর দেখো ফুচকার স্টল করেছে, তারপর আইসক্রিমের, এটা হালখাতা মজুমদার জুয়েলার্স, এটা প্রত্যেক বছরই খুব সুন্দর করে যদিও। আর এই যে আমরা সবাই এসেছি হালখাতা করতে এসেছি আমরা। আয় ফুচকার দোকান সব। এই যে আমার ননদ, আমার ননদের মেয়ে, ওর যা, সবাই এসছি এখানে। এখানে হালখাতা আসা মানে এত সুন্দর মেলার মতো লাগে, খুব সুন্দর। বল লিপি, এই যে আমার বান্ধবী, এই যে আমার বান্ধবীর ছেলে, এই যে আমার অর্জুন, আলো। এই যে ফুচকার স্টলে বসেছে এখানে। এই যে ফুচকা খাবো আমরা সবাই দাঁড়িয়ে আছি, ফুচকা খাবো। এখানে হালখাতা এত বড় পুরো এরিয়াটা, মানে যাদের দোকানের হালখাতা তারাই ইনভাইট করেছে, তাই এত সুন্দর। লাইন দিয়ে টাকা জমা দিতে হচ্ছে আগে, কেন কার কে কত হালখাতায় জমা দেবে, তাই চার পাঁচটা লাইন রয়েছে এখানটায়, চার পাঁচটা লাইন রয়েছে এখানে। লাইনে দাঁড়িয়েছি, টাকা এখন দেবো। আবার নেক্সট আমি জিনিসপত্র কিনবো তখন আমাকে দিয়ে দিতে হবে। কিন্তু খুব সুন্দর, পুরো বিয়ে বাড়ির মতন, অনেক বড় সড়ো। এদেরই এই পায়রাডাঙ্গার মধ্যে এদেরই বড় করে মানে ই করা হয়। প্রচুর ভিড় ভাই, প্রচুর ভিড়। এই সবাই লাইনে দাঁড়িয়ে আছে, হাওয়া খাচ্ছি আর লাইনে দাঁড়িয়ে আছে।
এই যে টোকন সিস্টেম সুন্দর করেছে, টোকন সিস্টেম, কত কি জমা দেওয়া হচ্ছে না হচ্ছে, বেশ ভালো লাগছে। এই যে হালখাতা করলাম, মজুমদার জুয়েলার্সে ব্যাগ দিয়েছে, আর এই যে যা টাকা দিয়েছি টাকাটা পেয়ে জমা করেছে। আর চারটে কুপন দিয়েছে আমাদের, চারটে, দুটো দুটো করে, এর ভেতরে দুটো আছে, এর ভেতরে দুটো, এর ভেতরে দুটো, এর ভেতরে চারটে, চারটে কুপন দিয়েছে। ফুচকা ঘুগনি যে যা খুশি খেতে পারো, কিন্তু গরমের মধ্যে এত কিছু খাবো না, কোল্ড ড্রিঙ্কস খাবো, ফুচকা খাবো, হাঁটা দেবো। ব্যাগ, এই ব্যাগ দিয়েছে, তাই আমার মেয়ে বলছে এটা কি, ওই দেখো তো সুন্দর, দারুণ লাগছে, দারুণ লাগছে, বিউটিফুল লাগছে। এতগুলো মানে ফুচকার স্টল বসেছে, কুপন দিলে তারপরে ফুচকা, কুপনগুলো আগে জমা নিয়েছে, তারপরে এই যে ফুচকা দিচ্ছে সিস্টেম। মানে এটা হচ্ছে সবুজ, তোমরা কি ইনভাইটে আছো? নাহলে হাজার হাজার লোক, কে সবুজ আছে? তাই এই যে, আর ওই দিকটা আমার সাইকেলটা যদিও রয়েছে, ওই জন্য এই দিকটাই দাঁড়ালাম। আর এই পাশে আমরা ফুচকা টুচকা খেলাম, কিন্তু এই লাইনেও ফুচকা আছে, আর মধ্যেখানটা হয়েছে তোমাদের রাস্তা, আর ওই দিকটাও ফুচকার স্টল বসেছে ওই দিকটা। আর যেখানে টাকাটা জমা দিলাম সেটা হচ্ছে ওই দিকটা। এই যে কত বড় বিয়ে বাড়ির প্যান্ডেলের মতন করা হয়েছে, হাজার হাজার লোক। আর এর দোকানটা হয়েছে এই যে এটা, ওদের দোকানটা হয়েছে ওটা। আর এখানে বড় মাঠ, মাঠের এখানে ফুচকার স্টল, ঘুগনি, থামস আপ, কোকোকোলা, যে যেটা খাবে। জায়গায় এসেছি আমরা হালখাতা করতে, ভাইয়ের দোকানে, পিন্টু ভাইয়ের দোকানে। আবার লস্যি আইটেম হচ্ছে, এই যে লস্যিওয়ালা ঘেমে যাচ্ছে, ঘেমে জল ফেলাচ্ছে না তো ভাই? এই যে এখানে আবার লস্যি খাচ্ছি, এখানেও ফুচকার স্টল বসেছে, কিন্তু এখানে ফুচকা খাবো না, ওখানে খেয়ে এসেছি। আর সন্ধ্যাবেলা এত ফুচকা খাওয়া যাবে না, আজকে কবার খাবো, খেয়ে নিয়েছি তার জন্য খাবো না। ভাইয়ের দোকানে, এই যে বিল্ডার্সের দোকান। হ্যালো গাইস, এই যে আমরা বাজার থেকে চলে এসেছি, হালখাতা করে চলে এসেছি। এসে আমি গা ধুলাম, কেন আমার এত মানে শরীরটা ক্লান্ত লাগছিল আর গরম লাগছিল, অস্থির অস্থির করছিল, তাই আমি এসে গা ধুলাম। আর আমার সোনাই যে এসছে, সোনাই কি করছে জানো? সোনাই কি রান্না করছো বলো? চিকেন। সোনু আসলে আমার কোনো চিন্তা নেই, সোনু রান্না বসিয়ে দিয়েছে, ভাত অলরেডি ওই পাশে বসিয়ে দিয়েছে, আর এই যে চিকেন হচ্ছে। সোনু কিন্তু চিকেনটা সেই বানায়। সোনু আসলে আমাদের বাড়িতে চিকেন হবে, মাটন, চিকেন, মানে ফাস্টফুড খাবার, চাউমিন, এগরোল, মোগলাই সব। এটা আমাদের রাতের খাবার। চিকেন বানাচ্ছে আমার সোনু, তাই তো সোনু? আমার সোনু আসলে আমার রান্নার আর চিন্তা নেই, আমার সোনুই রান্না বান্না করে যদিও। আর আমি সোনু আসলে একটু রিল্যাক্স পাই, মানে আমার এই যে, আর আমার অঞ্জলি, এই যে আমাদের অঞ্জলি, এটা সোনাইয়ের মেজদি। হ্যাঁ, সোনাইয়ের মেজদি মানে আমার মেজো মেয়ে।